নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি অদ্ভুত ঘটনা ঘটবে, সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 20 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, আর এই সেনাপতি গ্রহ মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদের জেরেই কিন্তু আপনারা সাফল্য পেতে চলেছেন। অর্থাৎ আপনারা যে কোনো ধরনের উৎসাহ খুঁজে পাবেন, উদ্দীপনা খুঁজে পাবেন। যারা পেশাদারি কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে ইতিবাচক ফলাফলগুলো লাভ করতে পারবেন। অন্যদিকে কিন্তু আপনি বিভিন্ন উৎস থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন এবার কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। সেনাপতি গ্রহ, 9টি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহের গুরুত্ব অপরিসীম। যে কোনো ব্যক্তিকে যদি লড়াইয়ে জিততে হয় সেক্ষেত্রে কিন্তু মঙ্গল গ্রহের গুরুত্ব অপরিসীম থাকে। আর যে কোনো ব্যক্তিকে যদি সাফল্যের পথে এগিয়ে যেতে হয় সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল গ্রহের গুরুত্ব অপরিসীম রয়েছে। আর এই সময় একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রচুর পরিমাণে পরিবর্তন পেতে চলেছেন। কাজকর্ম থেকে শুরু করে যে কোনো উৎস থেকে শুরু করে প্রচুর লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন এবং আপনি যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন এবার কিন্তু পুনরায় আপনি আপনার আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন কাজকর্মে আপনি পরিবর্তন খুঁজে পাবেন কিংবা কোন কোন জায়গা থেকে আপনি লাভের রাস্তা, ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা আপনাদের সম্পর্কের মধ্যে আপনি কতটা পরিবর্তন খুঁজে পাবেন, সমস্ত এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম ঝামেলা অশান্তিগুলোকে নিমেষের মধ্যেই কিন্তু আপনারা দূর করতে পারবেন। দ্বিতীয় ঘর আপনার পারিবারিক জীবনের ঘর, দ্বিতীয় ঘর যে কোনো ধরনের উন্নতিমূলক জায়গার ঘর, কিংবা দ্বিতীয় ঘর আপনার আর্থিক দিক থেকে আপনাকে পরিবর্তন দেওয়ার ঘর। তো সেক্ষেত্রে কিন্তু বহু পরিবর্তন খুঁজে পাবেন। অর্থাৎ আজ থেকে 7টি দিনের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারে যেন পরিবর্তনের সূত্র তৈরি হতে চলেছে, একেবারে যেন পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনি পেশাদারি কাজকর্মে প্রবল উন্নতি করতে পারবেন। যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, হয়তো কঠিন কাজগুলোকে আপনি কোনো মতেই করে ফেলতে পারছিলেন না, এবার দেখতে পাবেন যে আপনি কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারছেন, কিংবা কঠিন কাজকর্মের ক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাচ্ছেন। সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা যে কোনো ধরনের উৎসাহ নিয়ে কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, যে কোনো ধরনের মানসিক শান্তি নিয়ে আপনি প্রতিষ্ঠাতা খুঁজে পাবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কিন্তু এবার কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। আজ থেকে একেবারে যেন 7টি দিন খুব গুরুত্বপূর্ণ, 26শে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। আপনি আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন, কারণ মঙ্গলের দ্বিতীয় ঘরে গুরুত্বপূর্ণ প্রবেশ, সাহসিকতার মাত্রা বাড়তে পারে। আপনি যে কোনো সিদ্ধান্ত খুব গুরুত্বের সহকারে নিতে পারবেন। আপনি যে সকল সিদ্ধান্তগুলো নিতে পারছিলেন না সঠিকভাবে, এবার আপনি প্রতিটি সিদ্ধান্তকে সঠিকভাবে নিতে পারবেন, কিংবা সাহসিকতার মধ্যে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। যে কোনো জায়গায় আপনি নেতৃত্ব প্রদান করতে পারবেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো নেটওয়ার্কিং কাজকর্মের ক্ষেত্রে প্রচুর উন্নতি করতে পারেন। আজ থেকে 7টি দিনের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে মঙ্গলের কৃপা আশীর্বাদে একেবারে ভাগ্যটা বদলাবে। সাক্ষাৎ কিন্তু আপনি ভগবানের কৃপা পেতে চলেছেন, যেটার মাধ্যমেই উন্নতি ঘটবে। আপনি এই সময় সৃজনশীল কাজকর্মে নতুন নতুন ধারণা নিয়ে এগিয়ে যেতে পারবেন। সৃজনশীল কাজকর্মে আপনি উন্নতির পথগুলো খুঁজে নিতে পারবেন। বিশেষত আপনারা যারা বিদেশে বাইরে যেতে পারছিলেন না, তারা কিন্তু এবার বিদেশে বাইরে যাবার সুযোগগুলো পেতে পারেন। আপনারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন, অর্থাৎ রাজনৈতিক জায়গায় আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আজ থেকে 7টি দিন, আজ থেকে একেবারে 26শে সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা থাকতে পারবেন। মানসিক অসন্তুষ্টি নিয়ে যারা রয়েছিলেন, মানসিক অধৈর্যতার মধ্যে যারা ছিলেন, এবার কিন্তু মানসিক স্থিরতা আপনি খুঁজে পাবেন। মনটাকে শান্ত করতে পারবেন, ধৈর্য ধরে এগোনোর মতো ক্ষমতাগুলো ধীরে ধীরে আপনারা খুঁজে পাবেন। যে বিভ্রান্তির কারণে আপনি পিছিয়ে রয়েছিলেন, সেই বিভ্রান্তিগুলো একেবারে আপনারা নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। একেবারে আজ থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা বিভিন্ন লক্ষ্যকে অর্জন করতে পারবেন। যে লক্ষ্যগুলো, যে মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, এবার আপনি মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। আর বিশেষ করে উপার্জনের একাধিক পথ খুঁজে পাবেন।
টাকা পয়সা নিয়ে যাদের চিন্তা ছিল, কারণ দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, সেই জায়গায় মঙ্গলের অবস্থান আপনার সঞ্চয় সম্পর্কিত বিষয়ে আপনাকে উৎসাহিত করে তুলবে। তার পাশাপাশি আপনি কোনো সম্পত্তির ব্যাপারে যদি ঝামেলায় ছিলেন, সম্পত্তির ব্যাপারে যদি কোনো অসুবিধায় ছিলেন, এবার কিন্তু সম্পত্তির ব্যাপারে সমস্যাগুলো মিটে যেতে পারে। সঞ্চয়ের দিকে আপনি মনসংযোগ বাড়াতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, সঞ্চয়ের প্রতি একটা চিন্তা ভাবনা কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তাই বিশেষ সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি উৎসাহের মধ্য দিয়ে এগিয়ে যেতে পারবেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন। যারা যারা লোন ধার বিভিন্ন টাকা পয়সার অভাবে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। আপনি আপনার জীবনের অভাব অনটনগুলোকে একেবারে মিটিয়ে দিতে পারবেন। আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, খুব প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরে যেমন সাফল্য পাবেন, তেমন কিন্তু টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। সঞ্চয়ের প্রতি কিন্তু মানসিকতা আপনি বাড়িয়ে ফেলতে পারবেন। আর এই সময় বিশেষ করে আপনার পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন। পরিবারের জায়গায় আপনি খেয়াল দিন, ব্যবসাপাতি সংক্রান্ত যত হিসেব নিকেশ ঠিক করে চলবেন, ব্যবসাপাতির থেকেও লাভ পাবেন। আর যত আপনি ধৈর্য ধরে আপনার ব্যবসাপাতির জায়গায় গুরুত্ব দেবেন, তত দেখবেন যে পরিবর্তনের পথগুলো আপনারা খুঁজে পাচ্ছেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিকভাবে পরিবারের সদস্যদের মধ্যে মিলেমিশে চলুন। পরিবারের জায়গায় যাতে উত্তেজনা না হয়, আপনাকে ঝগড়াঝাটি উত্তেজনাগুলো এড়িয়ে চলতে হবে। পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে যারা চিন্তায় রয়েছেন, তারা কিন্তু এবার যদি ধৈর্য ধরেন পরিবারের সম্পত্তির ভাগবাটোয়ারার আপনারা করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত রাখুন, যাতে করে আপনি মানসিক শান্তি বজায় রাখেন। আবেগগুলো থেকে যত দূরে থাকবেন তত দেখবেন খরচের জায়গাটাও কমবে এবং আপনার মনের অবস্থানটাকেও আপনি বদলে ফেলতে পারবেন। পরিবারের সদস্যদের মধ্যে একটা মেলবন্ধন খুঁজে পাবেন। আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। এই সময় বিশেষ করে আপনার বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, ঝামেলা কিংবা অশান্তিগুলো থেকে দূরে থাকুন। মনের মধ্যে শান্তি আপনি খুঁজে পাবেন, মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, অস্থিরতা এই সময় দূর হবে। আর আপনি আপনার সম্পর্কের মধ্যে যারা বিবাহিত জীবনে যুক্ত রয়েছেন, আজ থেকে 7টি দিন কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিবাহিত সম্পর্কের মধ্যে কিন্তু গুরুত্ব দিতে হবে। এবার আপনি বিবাহিত জীবনে শান্তি ফিরে পাবেন। যে সকল বিবাহিত জীবনে সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি নিয়ে আপনারা বসে রয়েছিলেন, আজ থেকে এবার 7টি দিনের মধ্যে আপনি আপনার বিবাহিত জীবনে অশান্তিগুলো মিটিয়ে ফেলতে পারবেন। বিবাহিত সম্পর্কের মধ্যে আপনারা মধুরতা খুঁজে পাবেন, সুখ শান্তির পরিস্থিতিগুলোকে লক্ষ্য করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের বিবাহিত সম্পর্ককে নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তা থেকে বেরিয়ে আসবেন। মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়েছিলেন তারা কিন্তু মঙ্গল গ্রহের এই রাশি পরিবর্তনের প্রভাবে অনেকটাই পরিবর্তন আপনারা পেতে চলেছেন। তার পাশাপাশি আপনারা প্রেম সম্পর্কের মধ্যে মোটামুটি স্বাভাবিক ফল পাবেন। প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতাগুলো দূর হতে চলেছে। আপনি প্রেম জীবনে লাভবান হবেন। প্রেম সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনাগুলো একেবারে মিটে যেতে চলেছে। আজ থেকে 7টি দিন কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একেবারে যেন পরিবর্তনটা খুঁজে পাবেন। আপনি পড়াশোনায় মনোযোগ রাখুন, পড়াশোনায় উৎসাহ খুঁজে পাবেন, বিদেশে বাইরে যেতে পারবেন। শারীরিক দিকে এই সময়ে আপনি গুরুত্ব দিন, প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাক্ষাৎ ভগবানের কৃপা পাবেন। 13টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ 20 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।